ভাই কোথা থেকে আসা হয়েছে?
हाँ। ए हे, रहा नहीं जाता।
में मारूंगा, ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा।
কদিন বাজবে বক্স?
আজকেই রাত্রে শেষ, কাল সকালে বয়ান পৌঁছে।
আচ্ছা, সাইকেল নিয়ে কিন্তু বক্স দেখতে চলে এসেছে। ভাই কোথা থেকে আসা হচ্ছে? ভাই চলে যাচ্ছে কেন বলো বলো।
ये भगवान क्या जुल्म है।
তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সাতগাছিয়ার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ দক্ষিণ আটতলার মাঠে, আর যেখানে বন্ধুরা কিন্তু চলে এসেছে পিকনিক উপলক্ষে শ্রী সাউন্ডের চার পিস বক্স। আর শ্রী সাউন্ড মেনলি এখানে কেমন কি রেজাল্ট করে এবং কেমন প্রেসার হয় শ্রী সাউন্ডের পুরোটাই কিন্তু ফুটিয়ে তুলবো আমার এই ব্লগটির মাধ্যমে। তো অবশ্যই শেষ পর্যন্ত সকলে ব্লগ ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটি জায়গাতে আর যেখানে বন্ধুরা কিন্তু চলে এসেছে শ্রী সাউন্ড, আর সেই কিন্তু মাঠের মধ্যেই রাখা রয়েছে শ্রী সাউন্ডের চার পিস বক্স। আর এই রয়েছে কিন্তু স্কুল মাঠ, সাতগাছিয়া সংযুক্ত প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু রয়েছে শ্রী সাউন্ডের বক্সটি। তো অবশ্যই সামনে গিয়ে দেখাবো এখানে কেমন রূপে চলে এসেছে শ্রী সাউন্ড। তো সামনে কিন্তু অটোমেটিক কিন্তু বাজানো শুরু করে দিয়েছে শ্রী সাউন্ড এর বক্স। আর শ্রী সাউন্ড দেখতে পাচ্ছেন চার পিস বক্সের সাথে কিন্তু এখানে চলে এসেছে। আর এখানে রয়েছে কিন্তু সিক্স এর বেস দু পিস, দেখুন লেখা রয়েছে শ্রী মিউজিক, তবে এটা শ্রী সাউন্ড বলছিলাম, তবে এটা কিন্তু রয়েছে শ্রী মিউজিক। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বেসগুলি কিন্তু বানানো হয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। অবশ্যই এখানে কিন্তু লোগো দেওয়া রয়েছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার। আর এখানে অবশ্য যার যার নাম্বার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এখানে কিন্তু নাম্বার লেখা রয়েছে। আর দু পিস কিন্তু বেস রয়েছে সিক্সের এবং দু পিস কিন্তু মিড রয়েছে সিক্সের। তো মিডগুলি কোন ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হয়েছে অবশ্য উল্লেখ নেই, তবে অসাধারণ কিন্তু সেটাও এটা দেখতেই পাচ্ছেন। আর মিডগুলিতে কিন্তু রয়েছে পপ বেস, ছটি করে স্পিকার এবং ওপরের কিন্তু টুইটার র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে শ্রী মিউজিক, অবশ্যই দেখলে। আর এবার কেমন কি রেজাল্ট করে এই শ্রী মিউজিক পুরোটাই কিন্তু ফুটিয়ে তুলবো ব্লগটির মাধ্যমে।
ভালোই জানিস, সেটা ভুলিস না। মটকা গরম হলে মামা কাউকে ছাড়ি না।
D J Oyon Music Center, Buria
पंद्रह मिनट के लिए पुलिस को हटा के बता देंगे किसका हिम्मत।
কিন্তু শ্রী সাউন্ডের মেশিন সেটআপ। তো অবশ্যই দেখাবো এই চারটি বক্সে বাজানোর জন্য এই শ্রী সাউন্ড এখানে কি কি মেশিন ব্যবহার করছে। এখানে কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সি টোয়েন্টি, সেখানে কিন্তু পরপর তিনখানা রয়েছে এবং ওপরে কিন্তু র্যাক বাজানোর একটি মেশিন রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক। আর এখানে রয়েছে কিন্তু ডট পেটি এবং প্রেসার বোর্ড। তাছাড়া তলায় কিন্তু একটা মিক্সার রয়েছে। দাদা, এটা কত চ্যানেলের মিক্সার রয়েছে?
এটা হচ্ছে বারো ছয় না
বারো চ্যানেলের, বারো চ্যানেলের মিক্সার রয়েছে, দেখুন তলায় রয়েছে। আর এইদিকেও কিন্তু রয়েছে টুইটার র্যাক বাজানোর জন্য দু পিস মেশিন, একটি রয়েছে কিন্তু মানে নিজস্বভাবে তৈরি করা এবং আরেকটি রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের সাতশো এক। আর তলায় কিন্তু ভোল্টেজ কন্ট্রোল করে রাখার জন্য দু পিস কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে অপারেটর দাদা ভাই শুভদা। কবে আসা হয়েছে?
কালকে আসা হচ্ছে রাত।
কালকে। আর এখানে এসে কেমন লাগছে?
অবশ্যই ভালো।
ভালো লাগছে তাই তো? আর এরপরে নেক্সট ফিল্ড কোথায় রয়েছে?
হ্যাঁ, বোরহানপুর।
বোরহানপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই শ্রী সাউন্ডের মোট তাহলে এখন বক্স ক পিস হলো?
টোটাল আট পিসই হয়েছে, দু পিস।
আট পিস হয়েছে তাই তো? এর আগে তো আমরা জানতে পেরেছিলাম ছ পিস ছিল, এবার এক আট পিস হয়েছে তাই তো?
হ্যাঁ, আট পিস করা হয়েছে, এখনও অবধি এ করা হয়নি, শীঘ্রই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কবে বাড়ি যাওয়া হবে এখান থেকে?
বাড়ি যেতে চার পাঁচ তারিখ সময় লাগবে।
চার পাঁচ তারিখ সময় লাগবে তাই তো?
দুটো ফিল্ড আছে এখনো, হয়ে গেলে ওখান থেকে খাগড়ামুড়ি যাবো তারপরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি কদিন বাজবে বক্স?
আজকেই রাত্রেই শেষ, কাল সকালে বোরহানপুরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদাকে, দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো অবশ্যই দেখলেন মেশিন সেটা, ভাইরা কিন্তু সকলে চলে এসেছে বক্স দেখতে। ভাই কোথা থেকে আসা হয়েছে?
ए हे रहा नहीं जाता।
কোথা থেকে আসা হচ্ছে বক্স দেখতে?
ঘোষপাড়া।
ঘোষপাড়া। আর কেমন লাগছে বক্স?
ভালো।
ভালো লাগছে তাই তো? আচ্ছা, শুনেছো বক্সের বক্স শুনেছো?
কি?
বক্সের রেজাল্ট কেমন লাগলো?
হ্যাঁ,
এক থেকে দশের মধ্যে কত দেবে?
দশই দেবো।
गजब बेइज्जती है।
দশ। সাইকেল নিয়ে কিন্তু বক্স দেখতে চলে এসেছে। ভাই কোথা থেকে আসা হচ্ছে? ভাই চলে যাচ্ছে কেন?
ये भगवान क्या जुल्म है।
বলো বলো।
Sushovan Remix.
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा। डाउनलोड करें मां मनोसा म्यूजिक प्रो डॉट इन से।
इस मोहल्ले में कदम रखता हूँ, लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा, हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं। मेरी काबिलियत पर दुश्मन चले तो क्या होगा।